নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি সেটাকে শুধু একটি প্রশাসনিক জটিলতা বলে এড়িয়ে যাওয়া যায় না, শুধু একটি আইন বা একটি তালিকার সমস্যায় সীমাবদ্ধ করাও যায় না। আজকের এই প্রশ্নটা আসলে লক্ষ লক্ষ মানুষের অস্তিত্ব, অধিকার, নিরাপত্তা আর বিশ্বাসের প্রশ্ন। আজকের আলোচনা সেই হিন্দু মতুয়া সমাজকে নিয়ে, যারা বছরের পর বছর ধরে আশ্বাস শুনেছেন, প্রতিশ্রুতি পেয়েছেন, রাজনৈতিক মঞ্চে বড় বড় কথা শুনেছেন, কিন্তু বাস্তব জীবনে এসে দাঁড়িয়েছেন অনিশ্চয়তা, ভয় আর বিভ্রান্তির এক গভীর খাদে। কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবেন মতুয়াদের অভয়। কথা ছিল নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA হবে সেই রক্ষাকবচ যার মাধ্যমে বাংলাদেশ থেকে নির্যাতিত হয়ে আসা হিন্দু শরণার্থীরা স্থায়ী নিরাপত্তা পাবেন, ভোটাধিকার পাবেন, এই দেশের নাগরিক হিসাবে মাথা তুলে বাঁচতে পারবেন। কথা ছিল এই দেশ তাদের আশ্রয় দেবে, অধিকার দেবে, সম্মান দেবে। কিন্তু আজ বাস্তব চিত্রটা কি? SIR-এর খসড়া তালিকায় লক্ষ লক্ষ নাম নেই, CAA এর মাধ্যমে নাগরিকত্ব এখনও হাতে আসেনি, আর এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা মানুষগুলো আজ ভয়ে, আতঙ্কে, গভীর অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর আবারও অত্যাচার, হামলা, নিপীড়নের খবর সামনে আসছে। এই আবহে পশ্চিমবঙ্গে থাকা মতুয়া শরণার্থীদের মনে স্বাভাবিকভাবেই একটাই আশা তৈরি হয়েছিল, প্রধানমন্ত্রী আসবেন, কিছু বলবেন, অন্তত একটি স্পষ্ট আশ্বাস দেবেন। SIR-এর কারণে ভোটার তালিকায় নাম থাকবে তো? CAA নিয়ে কি কোনো ফাস্ট ট্র্যাক ব্যবস্থা হচ্ছে? নাগরিকত্ব আর ভোটাধিকার কি আলাদা হয়ে যাচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর তারা চেয়েছিল প্রধানমন্ত্রীর মুখ থেকে, কারণ প্রধানমন্ত্রী যখন কিছু বলেন সেটা শুধু রাজনৈতিক বক্তব্য থাকে না, সেটা প্রশাসনের জন্য একটি দিক নির্দেশ হয়। কিন্তু প্রকৃতির প্রতিকূলতায় প্রধানমন্ত্রী সভায় এলেন না, এলো অডিও বার্তা। সেই অডিও বার্তায় অনেক কথা বলা হলো, উন্নয়নের কথা বলা হলো, রাজনীতির কথা বলা হলো, কিন্তু মতুয়াদের নাগরিকত্ব, ভোটাধিকার, SIR-এর নাম ওঠা, এই একটি বিষয়েও একটি শব্দ খরচ করা হলো না। আর এখান থেকেই জন্ম নিল সবচেয়ে বড় প্রশ্ন, এই নীরবতা কি কেবল কাকতালীয়, নাকি এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে একটি রাজনৈতিক হিসেব? এই নীরবতা কি আবারও মতুয়াদের প্রতিশ্রুতির মঞ্চ থেকে আরও দূরে ঠেলে দিচ্ছে? অনেকে বলছেন এখন এসব প্রশ্ন কেন, চূড়ান্ত তালিকা বেরোলে তখন দেখা যাবে। কিন্তু এই কথাই তো বারবার বলা হয়েছে। SIR ঘোষণা হওয়ার সময় বলা হয়েছিল অপেক্ষা করুন, খসড়া তালিকা বেরোলে দেখা যাবে। খসড়া তালিকা বেরোল, তখন বলা হলো প্রধানমন্ত্রী আসছেন, উনি নিশ্চয়ই কিছু বলবেন। প্রধানমন্ত্রী এলেন না, অডিও বার্তা দিলেন, সেখানেও নীরবতা। তাহলে প্রশ্নটা যদি এখন না তোলা হয় তাহলে কবে তোলা হবে? ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার পর তখন কি শুধু আফসোস করারই বাকি থাকবে? এখন আসি মূল সমস্যাটায়। পশ্চিমবঙ্গে বসবাসকারী মতুয়া সমাজের মানুষজন টেকনিক্যালি অনুপ্রবেশকারী নন, তারা শরণার্থী। ভারত সরকারের নিজের আইন অনুযায়ী, CAA অনুযায়ী তারা নাগরিকত্ব পাওয়ার যোগ্য। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে খুব অল্প সংখ্যক মানুষই CAA এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন।
অধিকাংশ মানুষ আবেদনই করেননি। কেন করেননি? এই প্রশ্নের উত্তর একমুখী নয়। একদিকে রাজ্যের শাসক দল বারবার বলেছে সিএএতে আবেদন করবেন না, করলে নিজেকে বাংলাদেশি প্রমাণ করতে হবে, বিপদে পড়বেন। অন্যদিকে কেন্দ্রের শাসক দল বিজেপি, যাদের এই আইন এনেছে, যাদের দায়িত্ব ছিল মানুষকে বোঝানো, ভরসা দেওয়া, ক্যাম্প করে আবেদন করানো, তাদের পাশে দাঁড়ানো, তারা সেই কাজটা কতটা আন্তরিকভাবে করেছে, কতটা সংগঠিতভাবে করেছে? এই প্রশ্নটা আজ আর এড়ানো যায় না। ঠাকুর পরিবারের সদস্য কেন্দ্রীয় উপমন্ত্রী শান্তনু ঠাকুর, বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর, তারা মতুয়া সমাজের বড় মুখ। বছরের পর বছর ধরে হিন্দু কার্ড, মতুয়া কার্ডের রাজনীতি হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন পর্যাপ্ত সিএএ সহায়তা ক্যাম্প হল না? কেন মানুষকে হাতে ধরে আবেদন করানো হল না? কেন আইনি প্রক্রিয়া নিয়ে যে ভয়, যে সন্দেহ, সেই জায়গাটায় আস্থা তৈরি করা গেল না? উত্তর চব্বিশ পরগনায় সাড়ে সাত লক্ষ নো ম্যাপিং ভোটারের নাম সামনে এসছে, যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে যোগসূত্র নেই। এই তালিকায় মতুয়া সমাজের বড় অংশ থাকার আশঙ্কা প্রকাশ পাচ্ছে সব পক্ষ থেকেই। সুব্রত ঠাকুর নিজেই বলছেন, এদের একমাত্র রাস্তা হল সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব। কিন্তু এখানেই সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা, সিএএতে আবেদন করলেই কি ভোটার তালিকায় নাম থাকবে? সুপ্রিম কোর্টের নির্দেশ পরিষ্কার, আগে নাগরিকত্ব, তারপর ভোটাধিকার। আবেদন করলেই ভোট দেওয়া যাবে না। এই বাস্তবতা কি কেন্দ্রীয় উপমন্ত্রী আগে জানতেন না? জানতেন, কারণ তিনি আগেই বলেছিলেন এক দুটো ভোট মিস হবে, সমস্যা নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভোট কি কোনো সাময়িক সুবিধে? ভোটাধিকার কি এতটাই তুচ্ছ বিষয় যে বলা যাবে এক দুটো ভোট না দিলেও চলবে? ভোট তো নাগরিকত্বের সবচেয়ে মৌলিক অধিকার, সেটাকে এত হালকা করে দেখার সাহস কোথা থেকে আসে? আজ বাস্তব চিত্রটা এমন যে সিএএ আবেদন করলে শুনানির ডাক আসতে দুই মাস, তিন মাস সময় লাগছে, কাগজ হাতে পেতে আরও সময়। হিসেব করলে দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ বছরের পর বছর অপেক্ষা করবেন। তাহলে এই সময়ে এসআইআরের তালিকা থেকে নাম বাদ গেলে তারা কোথায় দাঁড়াবেন? তারা কি রাষ্ট্রহীন হয়ে পড়বেন? তারা কি ভোটহীন হয়ে পড়বেন? দয়াল বিশ্বাস বলছেন, চার মাস হয়ে গেল আবেদন করেছি, কাগজ পাইনি। সুতনু মৃড়া বলছেন, ভোটার তালিকায় নাম না থাকলে আমি কোথায় যাব? এই প্রশ্নগুলো কাগজে কলমে নয়, এই প্রশ্নগুলো মানুষের জীবনের, মানুষের ভবিষ্যতের। আরেকদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন সিএএতে আবেদন করবেন না। এখানেও বিভ্রান্তি। তাহলে আজ যখন নাম বাদ যাচ্ছে, তখন রাজ্য সরকার কি করবে? কেন্দ্র কি করবে? জনপ্রতিনিধিরা কি করবেন? একে অপরের দিকে দোষ ঠেলে দিলে কি মানুষের সমস্যার সমাধান হবে? এই পুরো পরিস্থিতিতে সবচেয়ে বেদনাদায়ক বিষয় হল, যারা এই সমাজের ভোটে জিতে ক্ষমতায় এসছেন, আজ তারাই বলছেন ভয় পাবেন না, দেখা যাবে, কথা বলবো। মানুষের জীবন কি কথা বলবোর ওপর চলে? মানুষের নাগরিকত্ব কি ভবিষ্যতের কোনো অনিশ্চিত প্রতিশ্রুতির উপর নির্ভর করে থাকতে পারে?
আজ মতুয়া সমাজ আশা করেছিল প্রধানমন্ত্রীর কাছ থেকে অন্তত একটি স্পষ্ট বার্তা পাবে। সেই বার্তা এলো না। রাজনীতির হিসাব, ইলেকশন চক্র, ক্ষমতার সমীকরণের মধ্যে আবারও তারা পড়ে রইলেন মাঝখানে, না পুরোপুরি নাগরিক, না পুরোপুরি নিরাপদ। যদি সত্যিই দেখা যায় যে এসআইআর এবং সিএএ এর জটিলতায় বৈধ শরণার্থী, বৈধ ভোটাররা ভোটাধিকার হারাচ্ছেন, তাহলে এটা শুধু একটি প্রশাসনিক ব্যর্থতা নয়, এটা আমাদের গণতন্ত্রের জন্য, আমাদের রাষ্ট্রব্যবস্থার জন্য এক গভীর লজ্জার বিষয়। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই নীরবতা কি কাকতালীয় নাকি পরিকল্পিত? মতুয়াদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।